সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, নিশ্চয়ই আপনাদের সন্ধ্যাটা ভালো কাটছে। আমি TANVIR Khondokar. ডক্টর Muhammad Yunus এর কাতার সফরে কিছু অগ্রগতি বা কিছু আপডেট নিয়ে মূলত আপডেট জানানোর জন্য মূলত আপনাদের সামনে লাইভে আসা আজকে। কিছু বিষয় আপনাদেরকে জানাতে চাই যে আপনারা আমাকে কি শুনতে পাচ্ছেন ঠিকমতো? একটু যদি জানাতেন তাহলে আমি কথা বলা শুরু করতে পারতাম। হ্যাঁ, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমরা একটু যদি মন্তব্য করতেন যে আমার কথা আসলে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, তাহলে আমি কথা বলাটা শুরু করতে পারতাম। আজকে আসলে কাতারে ডক্টর Muhammad Yunus এর অগ্রগতি, আজকের যে মিটিং চলছে দ্বিতীয় দিনের মতো, সেই মিটিংয়ের অগ্রগতি জানানোর জন্য মূলত কিছু বিষয় আপনাদেরকে এই লাইভে আসে জানানোর জন্যই আর কি। আমি প্রথমে আপনাদেরকে একটি ডক্টর Muhammad Yunus এর প্রেস উইংয়ের যে প্রধান আছেন তিনি আজকে একটি গণমাধ্যমের সামনে বক্তব্য দিয়েছেন। আমরা বক্তব্য যদি একটু শুনতে চাই তাহলে আমরা শুরু থেকে যদি একটু বক্তব্যটা শুনি। আপনি দেখেন,
রোহিঙ্গা ক্রাইসিসটা গ্লোবাল যে ডিসকাশনের ম্যাপের থেকে আসলে দূরে চলে গিয়েছিল, মানুষের মেমোরিতেই ছিল না যে এটা একটা বড় একটা ক্রাইসিস, বড় একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস। এবং এখানে যে বাংলাদেশকে যে 10 লক্ষের উপর রোহিঙ্গাকে যে বাংলাদেশের লুক আফটার করতে হচ্ছে, এই পুরো জিনিসটা গ্লোবাল যে কোনো ডিসকাশনে ছিল না।
শুনছেন নিশ্চয়ই,
তো প্রফেসর ইউনূস যখনই ইন্টারিম গভর্নমেন্ট টেক ওভার করলো, তারপরে থেকে উনি যেটা করলেন যে উনি একটা অফিস তৈরি করলেন, যে হাই রিপ্রেজেন্টেটিভ এর অফিস রোহিঙ্গা জন্য, যাতে এই ক্রাইসিসটা পুরো আবার নিয়ে যাতে পুরো বিশ্বব্যাপী এটা নিয়ে যাতে তুলে ধরা হয় যে এইটা যে এতগুলো লোক সাফার করছে।
তুলে ধরা। দর্শক, আপনারা শুনছিলেন কিছু অংশ ডক্টর Muhammad Yunus এর প্রেস উইংয়ের প্রধানের বক্তব্যের কিছু অংশ, যেটি আজকে দুপুরবেলা দিয়ে দেওয়া হয়েছে। আসলে সকাল থেকে যে আজকে যে বড় পরিসরে যে বৈঠকটি চলছে কাতারে, তার মূল ইস্যুটা হচ্ছে রোহিঙ্গা ইস্যু, রোহিঙ্গা সমস্যা সমাধান নিয়ে আসলে কিভাবে কি করা যায় এটা নিয়ে একটি বৈঠক চলছে এবং এটি ক্লোজ ডোর বৈঠক বলছেন কাতার। এটি আসলে সবার জন্য উন্মুক্ত ছিল না। এই ক্লোজ ডোর বৈঠকের কিছু বিষয় প্রেস উইংয়ের প্রধান তিনি গণমাধ্যমকে কিন্তু জানিয়েছেন এবং বলছেন যে রোহিঙ্গার যে ক্রাইসিস সেটি কিন্তু এই মিটিংয়ে বড় পরিসরে তুলে ধরা হয়েছে। সেখানে ছিলেন কাতারের হাই অফিসিয়াল যারা আছেন তারা ছিলেন, মন্ত্রী ছিলেন, এবং এই যে আর্থানা সম্মেলন, যে জলবায়ু সম্মেলনে চলছে, সেই জলবায়ু সম্মেলনের প্রধান যারা আছেন তারা ছিলেন, একই সাথে বিভিন্ন দেশের প্রতিনিধিরা ছিলেন। অর্থাৎ ক্লোজ ডোর বলা হলেও এটা সিলেক্টেড কিছু মানুষ আসলে এই ক্লোজ ডোর বৈঠকে ছিলেন এবং এই বৈঠকে ডক্টর Muhammad Yunus জোরে সোরে আসলে রোহিঙ্গা সমস্যা নিয়ে, বাংলাদেশের রোহিঙ্গা সমস্যা নিয়ে কথা বলেছেন এবং সেখানে বাংলাদেশ বলছেন যে তিনি জানিয়েছেন সেই বৈঠকে যে বাংলাদেশে প্রায় 10 লাখের বেশি কিন্তু রোহিঙ্গা এখন অবস্থান করছেন এবং এই রোহিঙ্গাদের জীবন মানবেতর জীবনযাপন করছে এবং সেখানে নানা ধরনের সংকটের কথা তিনি তুলে ধরেছেন সেই বৈঠকে। এবং বাংলাদেশ থেকে যে সম্প্রতি বিমস্টেক সম্মেলনে থাইল্যান্ডে যেটি হলো, মায়ানমারের যে জান্তা প্রধান, সরকার প্রধানের সাথে বাংলাদেশ সরকারের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার হয়েছে, আলাদাভাবে বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে যে তিনি 1,80,000 রোহিঙ্গা বাংলাদেশ থেকে ফেরত মিয়ানমারে ফেরত নেওয়ার ইচ্ছা জানিয়েছিলেন, সম্মতি দিয়েছিলেন, এ বিষয়টি কিন্তু এই বৈঠকে উঠে এসেছে। এবং তারপরে যদিও সম্প্রতি কিছুদিন আগে আমরা যেটা জানলাম যে আসলে রাখাইন অঞ্চলগুলোতে আসলে এখন আসলে স্থিতিশীল অবস্থা না থাকার কারণে এই মুহূর্তে রোহিঙ্গাদের পাঠানো আসলে সম্ভব হচ্ছে না, তবে প্রক্রিয়াধীন আছে। তবে একটি বিষয় প্রেস উইং থেকে সহ সরকার সংশ্লিষ্টরা কিন্তু জানিয়েছেন যে এই আগামী ঈদের আগে, অর্থাৎ এই বছরের দ্বিতীয় ঈদের আগে অল্প পরিসরে হলেও সিম্বলিক অর্থে হলেও কিছু রোহিঙ্গা তারা পাঠাতে চান। এখন সেটি বিষয় কিভাবে পাঠাবেন, কোন দিক দিয়ে পাঠাবেন, কারণ তারা তো বলছেন যে মিয়ানমারের যে রাখাইন অঞ্চলগুলোতে যে পথ দিয়ে আসলে এই রোহিঙ্গাদের মায়ানমারে ফেরত পাঠানো হবে, সেই পথে যেহেতু এখন আসলে স্থিতিশীল অবস্থা নেই। আপনারা জানেন যে মিয়ানমারের অধিকাংশ জায়গা কিন্তু এখন দখল করে নিয়েছে আরাকান আর্মি, এবং এই আরাকান আর্মিদের সাথে কিন্তু এক ধরনের একটা বৈপরীতমুখী একটা ব্যাপার আমরা দেখতে পেয়েছি এবং সেখানে দিয়ে তাদেরকে আবার মিয়ানমারে ফেরত পাঠানো, এটা আসলে কতটা গুড ডিসিশন হবে, এটা আসলে হয়তো বা এই কারণেই তারা আসলে এখন ফেরত পাঠাচ্ছে না। তবে ঈদের আগে কিছু রোহিঙ্গা সিম্বলিক অর্থ হলেও ফেরত পাঠাবে। তবে এই যে আজকের এই বৈঠকে এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে যে বৈঠক আজকে হলো, ডক্টর Muhammad Yunus সবার সামনে তুলে ধরলেন বাংলাদেশের নানা সমস্যার কথা তুলে ধরেছেন, একই সাথে রোহিঙ্গাদের সংকট সমাধান এবং সেটি আসলে যে মানবেতর অবস্থায় চলে গিয়েছে সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরেছেন। সরি।
আমরা আরেকটু শুনতে চাই তার বক্তব্য।
গ্লোবাল পৃথিবীর মানে একটা বড় রকমের একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস, এবং এটা যে একটা রিজিওনাল ক্রাইসিসের রূপ নিতে পারে এবং এটার থেকে যে একটা বড় রকমের সিকিউরিটি সমস্যা তৈরি হতে পারে, এই জিনিসটা উনি বারবার জানাতে চাচ্ছেন।
সরি,
এই আলোকে আপনি গত ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলিতে উনি বক্তব্য রেখেছেন এবং উনার মুভের কারণে উনার রিকোয়েস্টে ইউএন একটা রেজলিউশন অ্যাডপ্ট করেছে। এই রেজলিউশন অ্যাডপ্ট করার কারণে ইউএন এই যে সেপ্টেম্বরে একটা ওরা রোহিঙ্গাদের উপরে আলাদা একটা ডিসকাশন করবে, এটা একটা কনফারেন্স হবে রোহিঙ্গাদের উপরে, এবং ওয়ার্ল্ডের আমরা আশা করছি 170টার মতো দেশ এখানে পার্টিসিপেট করবে আমাদের।
আচ্ছা, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিনি কিন্তু জানিয়েছেন যে এই বিমস্টেক সম্মেলনেই কিন্তু ইউএন এর সাথে কথা হয়েছে। তারা ইউএন আসলে একটি বড় পরিসরে কিন্তু এই রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা করবেন, রোহিঙ্গা ইস্যু সমাধান কিভাবে করা যায় এই বিষয় নিয়ে একটি বড় পরিসরে আলোচনা হবে এবং সেখানে 170টি দেশের প্রতিনিধি সেখানে থাকবেন। এটি আসলে ডক্টর ইউনূস এই বিষয়গুলোও কিন্তু আজকের এই রোহিঙ্গা ইস্যু নিয়ে যে বৈঠক হলো কাতারে, সেখানে কিন্তু তুলে ধরেছেন এবং সেটি যেন সফল হয় এবং সব দেশের মানুষ প্রতিনিধি যেন সেখানে থাকেন সে বিষয়টি কিন্তু নিশ্চিত করার জন্য যারা আজকে যে দেশের প্রতিনিধি বা যে মানুষগুলো আসলে আজকে এই ক্লোজ ডোর বৈঠকে ছিল, তো সেখানে কিন্তু তাদের সামনে তুলে ধরেছেন এবং সমস্যা তৈরি সে সমাধানের কথা বলছেন। আমি কিছু নোট করেছি আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য যে 170টি দেশের কথা বলা হচ্ছে, আমরা আরেকটু শুনে আসি এর মধ্যে।
এবং আজকেও এইটারই ধারাবাহিকতায় আজকে এখানে একটা বড় সম্মেলন হলো, এটা একটা ক্লোজ ডোর সম্মেলন। সেখানে প্রফেসর ইউনূস আবার তুলে ধরেছেন যে কি ধরনের এই রোহিঙ্গা ক্রাইসিসটা এখন কোন পর্যায়ে আছে, আমাদের কি কি করণীয়, এবং এই পুরোটা এই আর্থনা সামিটের one of the major join করার একটা one of the major reason ছিল যে এই ক্রাইসিসটাকে তুলে ধরা।
দর্শক, আমি কিন্তু এই কাতারে ডক্টর Muhammad Yunus যাওয়ার আগে কিন্তু আমি একটি কন্টেন্ট তৈরি করেছিলাম, প্রায় 10 মিনিটের এই কন্টেন্টে আসলে এই যে 4 দিনের যে সফর আর্থনা সম্মেলনে গেছেন ডক্টর Muhammad Yunus, সেখানে আসলে কি করবেন সে বিষয়ে কিন্তু বিস্তারিত বলেছি এবং তখন বলেছিলাম যে আসলে রোহিঙ্গা ইস্যুটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ এবং বাংলাদেশের জন্য মাথা ব্যথার কারণ। আর এই সমস্যা সমাধানের জন্য কিন্তু তিনি এই আজকের এই আর্থনা সম্মেলন, যে জলবায়ু সম্মেলন চলছে, এই যে রোহিঙ্গা ইস্যুর জন্য আলাদা যে একটি সাবজেক্ট, আলাদা একটি সময় নির্ধারণ করে ব্যাপক পরিসরে আলোচনার যে সুযোগ সেটি কিন্তু তিনি মিস করতে চাননি এবং তার যাওয়ার উদ্দেশ্য কিন্তু বড় একটি উদ্দেশ্য কিন্তু এটা আমি আমার সেই কন্টেন্টে কিন্তু তুলে ধরেছিলাম। আপনারা চাইলে আরও বেশ কিছু আসলে বিষয় নিয়ে আলোচনা হবে, কি কি বিষয় আসতে পারে এবারের এই আর্থনা সম্মেলনে, সেই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি আমার সেই কন্টেন্টে, 10 মিনিটের সেই কন্টেন্টে। আমি আমার TANVIR KHONDOKAR নামে যে পেজটিতে আপনারা লাইভ দেখছেন সেই পেজটিতে কিন্তু আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমরা একটু শুনি,
এখানে আজকে অনেকে ছিলেন। আজকে কাতার ফাউন্ডেশনের যে শাইখা হিন্দ, যিনি সিইও এবং খুবই ইনফ্লুয়েন্সিয়াল, উনি ছিলেন। তারপরে আরো কিছু কাতার ফাউন্ডেশনের নেতৃস্থানীয় লোক, অফিসিয়াল ছিলেন। তারপরে গাম্বিয়ার ফরেন মিনিস্টার ছিলেন। আপনি জানেন গাম্বিয়া হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে, ইন্টারন্যাশনাল কোর্টে যেখানে মায়ানমারকে জেনোসাইডের জন্য অ্যাকিউজ করা হয়েছে, গাম্বিয়ার কিন্তু ওআইসির হয়ে ওরাও একটা পার্টি হয়েছেন এটাতে, এই যে এই কেসটাতে। তো গাম্বিয়ার এখানে একটা রোল আছে, গাম্বিয়াও তুলে ধরেছেন যে না, এই ক্রাইসিসটা আসলে সবাইকে নিয়ে বলতে হবে, এটা নিয়ে বারবার বলতে হবে এবং এই লোকদেরকে ভুলে যাওয়া চলবে না। এবং এই আজকে প্রফেসর ইউনূস বলেছেন, আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এবং আমাদের যিনি high representative of Rohingya affairs doctor Khalilur Rahman, উনি কথা বলেছেন। আমার জাপানি একজন এক্সপার্ট ছিলেন, উনি কথা বলেছেন এবং অন্যান্য অফিসিয়ালরা বলেছেন।
ভাই
এটা একটা খুবই, আমি বলবো যে সফল একটা প্রোগ্রাম ছিল এবং আমরা আশা করছি সারা পুরো স্লোলি বা স্টিডিলি আমরা বলবো যে এই ক্রাইসিসটা নিয়ে আবার কথাবার্তা, ইন্টারন্যাশনাল কথাবার্তা হচ্ছে। এবং এটার একটা বড় আমরা সাফল্য পেয়েছি বিমস্টেক মিটিং এ, যেখানে আমাদের হাই রিপ্রেজেন্টেটিভের সাথে মায়ানমার ফরেন মিনিস্টারের একটা কথা হয়েছে। ওইখানে মায়ানমার ফরেন মিনিস্টার কিন্তু জানিয়েছেন যে তারা 1,80,000 রোহিঙ্গার কে তারা
নিতে চান।
ক্লিয়ারেন্স দিয়েছে তাদের, তারা যে রোহিঙ্গা। এবং এটার ফলে আমরা আশা করছি যে এটা একটা ধাপ, এটা অনেকগুলো ধাপের একটা ধাপ, যে এটা আমাদের রিপ্যাট্রিয়েশনের দিকে এইটা আমাদেরকে হেল্প করবে।
ভাই, কাতার, এই যে কাতারের দিক থেকে আমাদের রোহিঙ্গা।
আচ্ছা, একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে। আপনারা হয়তো বা এরই মধ্যে অনেকে জেনে গেছেন যে গতকালকে কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছিলেন, গণমাধ্যমকে জানিয়েছিলেন যে বাংলাদেশ থেকে 725 জন সোলজার যারা স্থায়ীভাবে কাতারে নেবে, অর্থাৎ তাদের বেতন হবে 2.5 থেকে 3 লাখ টাকার মতো। এবং এই যে 725 জন বাংলাদেশের সোলজারকে স্থায়ীভাবে নেয়ার জন্য 3 বছরের জন্য, মূলত 3 বছর পর পর এটা আসলে পরিবর্তন হবে। এই যে 725 জন সোলজার নেওয়ার যে বিষয়টি, এটি একটি বড় সুখবর, বড় ব্যাপার বলে আমি মনে করছি। যদিও দুঃখিত, তারা বলছেন যে এই যে 725 জন সোলজার নেওয়ার কথা বলছে বাংলাদেশ থেকে, সেই সংখ্যাটা আরো বাড়ানো যায় কিনা, সেটা 1600 বা আরো বেশি করা যায় কিনা, সে বিষয়ে ডক্টর Muhammad Yunus চেষ্টা করছেন। প্রথম দিনই করেছেন, আজকে হয়তোবা আমরা বিকেলে বা সন্ধ্যার পরে এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য আমরা হয়তো বা আরো জানতে পারবো বলে আমরা আশা করছি। অথবা ডক্টর ইউনূস যখন 4 দিনের সফর শেষে যখন বাংলাদেশে ফিরে আসবেন তখন হয়তো বা এই বিষয়ে আরো বিস্তারিত আপনাদেরকে আমি জানাতে পারবো, বা আপনারাও নিশ্চয়ই জানতে পারবেন গণমাধ্যমের থেকে। তবে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই যে সোলজার যে নেওয়ার যে বিষয়টি, সেটি কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে একটি ইতিবাচক দিক, যে আবারও এই যে সোলজার কাতারে যাবে এবং স্থায়ীভাবে যাবে এবং সেটা 3 বছর পর পর যদি এটা বাড়ানো যায় আসলে একটি বড় দিক হতে পারে। আমরা আরেকটু শুনে আসি তার বক্তব্য।
পিসফুল রিপাট্রিয়েশনের জন্য কাতারের দিক থেকে কি কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
কাতার ফাউন্ডেশন তো আমাদেরকে অনেক হেল্প করছে। কাতার ফাউন্ডেশন এখানে হেল্প, এলপিজি যেটা রোহিঙ্গাদেরকে আমরা দিই, আপনি জানেন আশেপাশে খুব ক্রিটিক্যাল বন ছিল এই রোহিঙ্গা ক্যাম্পে। এখন এই বনকে আমাদের যদি সেভ করতে হয় সেই জন্য তা আমাদের ব্যবস্থা নিয়েছি যাতে এরা রোহিঙ্গারা যাতে এলপিজি দিয়ে তাদের কুকিং কাজগুলো করতে পারে। তো এলপিজি যারা দিচ্ছেন পুরো বিশ্বে অনেকে ফান্ডিংটা করছেন, তার মধ্যে কাতার ফাউন্ডেশন একটা major fund, Qatar charity, Qatar foundation.
গুরুত্বপূর্ণ একটি বিষয় যে রোহিঙ্গাদেরকে গ্যাস দিয়ে সহায়তা, অর্থাৎ এলপিজি দিয়ে সহায়তা করার যে বিষয়টি, সেটি কিন্তু একটি অগ্রগতির কথা তিনি বলেছেন। তিনি বলছেন যে এই যে রোহিঙ্গা সংকট, যেহেতু ওখানে মানবতর দিন চলছে, মানবতরভাবে জীবনযাপন করছে রোহিঙ্গারা, এবং সেখানে আসলে যে পাহাড় কেটে অনেকে কিন্তু থাকতে হয়েছে তাদেরকে বা থাকতে হচ্ছে, তো সেই সব জায়গাগুলোতে আসলে গ্যাস পৌঁছানো বা তাদের জ্বালানি পৌঁছানো সেটি কিন্তু সংকটের বিষয়। কারণ কাঠ বা অন্য যেহেতু ওখানে সমস্যাগুলো তৈরি হয় অন্য অন্য জ্বালানি দিয়ে আসলে তাদের রান্না করার জন্য, তো সেক্ষেত্রে এই এলপিজি সহজে পৌঁছানো যায় কিভাবে সে বিষয়টি কিন্তু তুলে ধরা হয়েছে। এবং এই এলপিজি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই এলপিজি বাংলাদেশের প্রায়, আমি গতকালকেও এই বিষয়টি বলেছিলাম, বাংলাদেশে কিন্তু প্রায় একটি চুক্তি রয়েছে কাতারের সাথে এলপিজি নিয়ে আসার ক্ষেত্রে। বাংলাদেশের গ্যাস সংকট কিন্তু বাড়ছে, বাংলাদেশ কিন্তু গ্যাস কমছে, তো সেক্ষেত্রে এলএনজির বিষয়টা বাংলাদেশে কাতার থেকে এলএনজি নেওয়ার বিষয়ে একটি চুক্তি রয়েছে। তো সেই এলএনজি আসলে কিভাবে আরো বেশি আনা যায়, নিরবিচ্ছিন্নভাবে আনা যায়, সে বিষয়ে কিন্তু গতকালই একটি আলোচনা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই প্রায় $37 মিলিয়ন কিন্তু বাকি রয়েছে বাংলাদেশের কাছ থেকে, প্রায় $37 মিলিয়ন কিন্তু পায় কাতার সরকার। আর এই কাতারের যে $37 মিলিয়ন যে পায় সেটি কিন্তু 5 আগস্টের আগে, অর্থাৎ বিগত সরকারের আমলে কিন্তু এই বাকিগুলো হয়েছে। তবে এই সরকার বলছে যে তারা বাকিগুলো বাকি টাকাগুলো, বাকি ডলারগুলো তারা ফিরিয়ে দিতে চায়। হয়তো বা খুব শীঘ্রই এই বিষয়টি নিয়ে আরও অগ্রগতি পাওয়া যাবে যে টাকা দেওয়ার বিষয়। তবে যে টাকা না দিলেও যাতে নিরবিচ্ছিন্নভাবে এলএনজি বাংলাদেশে আসে সে বিষয়টি নিশ্চিত করার জন্য কিন্তু ডক্টর Muhammad Yunus কাজ করছেন। এবং এই এলএনজি বিষয় নিয়ে আগামী সপ্তাহের মধ্যে আরও একটি বৈঠক হওয়ার কথা রয়েছে, সেখানে এই বিষয়ে হয়তো একটা গাইডলাইন দিতে পারে। আমরা যিনি বলছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং এর প্রধান শফিক ভাই, উনি কিন্তু বলছিলেন যে খুব শীঘ্রই এই বিষয়ে হয়তো আরো বিস্তারিত আমাদেরকে জানাবেন। তবে এই যে এলএনজি যে বিষয়টা রোহিঙ্গাদের ক্ষেত্রে, এটা আমরা আরেকটু শুনে আসি,
এখানে মেজর ওরা হেলথে কিছু অনেক ইনভেস্ট করছেন। কাতার আমাদেরকে প্রচুর এখানে সাহায্য করছে এবং আমরা মনে করছি যে এই সাহায্যটা সামনে কন্টিনিউ টু করবে এবং আরো বাড়বে।
আমাদের কাতারের যে এলপিজি যে চুক্তি, এটা কি আরো দীর্ঘমেয়াদী হওয়ার সম্ভাবনা আছে?
আমি তো বললাম যে কাতারি ওরা এলপিজি আমাদেরকে দিচ্ছেন এবং এটা সামনে আরো বাড়বে আমরা আশা করছি।
আজকে ডিফেন্স মিনিস্টারের সঙ্গে একটা মিটিং আছে, সেখানে কি ইস্যু নিয়ে আলোচনা?
আরো একটি বৈঠকের কথা আমরা একটু শুনি।
আমরা অনেক কিছুই তো আলাপ হয় এবং এটা আজকে অনেকগুলোই মিটিং আছে, অনেকগুলো কমার্স মিনিস্টারের সাথে আছে, কাতারের ডেপুটি প্রাইম মিনিস্টারের সাথে মিটিং আছে, কাতারের সিনিয়র অফিসিয়ালদের সাথে মিটিং আছে। তো আমরা আশা করছি আজকের দিনটাও একটা ফ্রুটফুল দিন যাবে, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হবে। আমরা আশা করছি যে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট সমস্ত জিনিসই আমরা এই মিটিংগুলো তুলে ধরা হবে।
দর্শক, আপনারা শুনছিলেন প্রেস উইং এর প্রধানের বক্তব্য। তিনি কিন্তু জানাচ্ছিলেন আমাদেরকে যে বৈঠকটি আসলে চলমান রয়েছে, গতকালকে যে বৈঠক হয়েছে, আজকে যে বৈঠক হয়েছে, বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো যেন গুরুত্ব পায় এবং বাংলাদেশের সমস্যাগুলোর সমাধানে আসলে কি করণীয় এই বিষয়গুলো তুলে ধরেছেন। যদিও আপনাকে জানাতে যে আর্থনা সম্মেলন, যে আর্থনা কনফারেন্স 2025, যেটি 2023 সালে প্রথম হয় এবং এটি দ্বিতীয়, এবং এরই মধ্যে কিন্তু এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য মানুষ বা এই সম্মেলনে অংশ নেওয়ার জন্য অনেকেই কিন্তু অধীর আগ্রহে থাকে, কারণ এই সম্মেলনটি একটি ব্যাপক পরিসরে হয়। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা যেমন থাকেন, বিভিন্ন দেশের হাই অফিসিয়ালরা থাকেন, বিভিন্ন দেশের বিজ্ঞানী থাকেন, জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করে, জলবায়ু বিশেষজ্ঞ, পরিবেশবিদ, তারা কিন্তু এই সম্মেলনে থাকেন। এবং এ কারণে আসলে সমস্যাগুলো উত্তরণে আসলে কি করা যেতে পারে নানান রকম দিক নির্দেশনা পাওয়া যায় এই আর্থনা সম্মেলনে। তো সে কারণে এই আর্থনা সম্মেলন যেহেতু 4 দিন ব্যাপী এই সম্মেলন, হয়তোবা আরও বিষয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবেন আমাদের বাংলাদেশের সরকারের প্রধান, সে বিষয়ে আমরা আরো বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো। তো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, রোহিঙ্গা ইস্যু নিয়ে যে সমস্যার যে মূল যে সমস্যাটা নিয়ে বাংলাদেশ সরকার এই কাতারে গেছেন, এই অবশ্যই সেই তিনি সফল হয়ে বাংলাদেশের এই সমস্যার সমাধানে অগ্রগতি আমরা আরো হয়তো বা 3-4 দিন পরে তিনি ফিরে আসার পরে আমরা জানতে পারবো, এই প্রত্যাশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমি TANVIR KHONDOKAR আপাতত বিদায় নিচ্ছি। এই কাতার সফরের আরো অগ্রগতি নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে পরবর্তীতে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই।